এই জন্য কোরআন শরীফ খোলেন। কি শরীফ? কি শরীফ? প্রথম সূরার নাম কি? সূরা সূরা আমাদের দেশের মধ্যে আপনাদের দিকে ফাতিহা আসেনি? মানুষ মারা গেলে চার দিন পরে ফাতিহা দেনি, এ কথা কয় না। আরেক জাতের ওয়াহাবির বাচ্চা যারা কয় ফাতিহা কোরআনে নাই। আসলে কি ফাতিহা কি কোরআনে নাই নাকি ওয়াহাবির কপালে নাই? হ্যাঁ, কোরআন শরীফের সূরা কয়টা? কথা কয় না। একশো। যে কোরআনে সূরা আছে একশো চোদ্দ, যে বেটা কোরআনে ফাতিহা না, ওর মাদ্রাসায় ফোলা মার চান্দা ফিন্দা দিও না তোমরা। হ্যাঁ, এই শুনেন, ফাতিহা বলে কোরআনে নাই, অথচ কোরআন শরীফ উল্টে লে সূরা। তুমি আন্দাইয়া যদি না দেখো আমার কিছু করার আছে? আল্লাহ বুঝার তৌফিক দাও। দ্বিতীয় নম্বর সূরাটার নাম কি? দ্বিতীয় সূরা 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 বাকারার দ্বিতীয় নম্বর, প্রথম নম্বরের পৃষ্ঠাটা উল্টানোর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন কোরআন শরীফ খুলেন। আমি যদি কোরআনের বাহিরে বলি আমাকে এখন বলবেন, চলে যাওয়ার পরে গরিবের সাত দোকানে বসে গল্প করে করে মিথ্যা অপবাদ দিও না, ঠিক কিনা বলেন? এই বাঁশকাহুনিয়ার মানুষ, মক্কার জমিনের মধ্যে আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিনের দরবারে কতগুলি মানুষ গেলেন, কতগুলি দল বাঁধিয়া দল বেঁধে একত্রিত হয়ে নবীর দরবারে গিয়ে বললেন, ভাতিজা মুহাম্মদ, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, হে মুহাম্মদ, যে আল্লাহকে তুমি মানো, যে আল্লাহর ইবাদত তুমি করো, মুহাম্মদ ওই আল্লাহরে আমরাও মানি, ওই আল্লাহকে আমরা কথা বলে না কেন? আমার সাথে একটু উত্তর দিবেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, মুহাম্মদ ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের উপর ঈমান এনেছি। মুহাম্মদ তুমি আল্লাহর উপর ঈমান এনেছো, আখিরাতের উপর ঈমান এনেছো, তোমার বরাবর করে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি। সুতরাং তুমি আর আমি একত্রিত হয়ে গেলাম, কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, একত্রিত হয়ে গেলাম। সাথে সাথে আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরিল আমার দয়াল নবীকে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, যারা নবীর সামনে দাঁড়ায়া বলে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা বলে হে মুহাম্মদ আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, সুতরাং আমরা ঈমানদার। মুহাম্মদ আপনি বলে দেন, যদিও তোমরা আল্লাহর উপর ঈমান এনেছো, আখিরাতের উপর ঈমান এনেছো, আল্লাহ দলিল দিয়ে দিচ্ছেন, আল্লাহ সিল মেরে দিচ্ছেন, স্টাম্প মারিয়ে দিচ্ছেন। আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, তোমরা একটাও ইমানদার নয়, তোমরা সবাই বেঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বললো যদি আমার ভয় হয়, আল্লাহ কেন বলেছিল হে মুহাম্মদ, যারা আল্লাহকে মেনেছে, আখিরাত মেনেছে, ওয়া মা হুম বিমুমিনিন, তারা সবাই বেঈমান। আল্লাহ কেন বলে? নবী মানে নাই। কি মানে নাই? কি মানে না? নবী মানা আল্লাহ মানা হয়, বলুন নবী মানা আল্লাহ মানা হয়, বলুন আল্লাহ মানলে নবী মানা, আল্লাহ মানলে নবী মানা কেমনে বাইরে হয়? নবী মানা আল্লাহ মানা হয়। কথা বলেন না, আল্লাহ মানলে নবী মানা হয় না, আল্লাহ নবী দুজনকে মানার নাম ইমান। কারণ নবীর যদি বলো মূর্খ, ইমান আছে নি? আমি ভদ্র ভাষায় বলবো, মিজানুর রহমান আজহারি সাহেব ভুল অতীতে বহুত করেছেন, বহুবার তওবা করেছেন। আমার মনে হয় না আপনার জীবনে কয় বছর ওয়াজ করছেন, বয়সে আমাদের অর্ধেকের থেকে কম হতে পারে। এ বারবার তিরিশ বছর ওয়াজ করে এখনো পর্যন্ত একবার তওবা করার মতো কথা বলতে হয় না। মিজানুর রহমান আজহারি সাহেব, আপনার কাছে আবেদন, আপনার কাছে খবরটা পাঠাইলাম। আপনাকে যখন আপনার ওয়াজ যখন মানুষ গ্রহণ করে, আল্লাহ এবং রসুলের পক্ষে কথা বলুন। মানুষকে মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য খোদার আদালতে আপনি আসামি হবেন না। আমি আপনার বন্ধু হিসেবে কথাটা বললাম, এখনো সময় আছে। শুধু সে না, যারা নবীর সাথে বেয়াদবি করেছে প্রত্যেকের অবস্থা কিন্তু খারাপ। কথা বলো না কেন? প্রত্যেকের অবস্থা, এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, সূরা আহজাব, সূরা
সূরা আহজাব।
আহজাব, আহজাব না, সূরা আহজাব। সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, যারা আমার রাসূলের সাথে বেয়াদবি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে, লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদের জন্য কঠিন আযাব দুনিয়া এবং আখিরাতের মধ্যে। তারা দুনিয়ার মধ্যে বেইজ্জতি হবে, মারা যাওয়ার পরে কঠিন শাস্তি। কথা বলে না কেন? যা হোক বাবারা আমার, বন্ধুরা আমার, আমার মূল আলোচনার দিকে আমি চলে আসতেছি। নবীকে মানার নাম হলো ঈমান। নবী মানার নাম, নবী মানার নাম, আর নবী মানার নাম ঈমান। আল্লাহ মানার নাম ঈমান নয়। আল্লাহ নবীকে মানার মতো নবীর মাধ্যমে আল্লাহ মানলে আল্লাহ মানা শুদ্ধ হয়, নবী বাদ দিয়ে আল্লাহ মানলে হয় না। এই জন্য আমরা বারবার বারবার বলি, বন্ধু তুমি আল্লাহ এবং নবীর দুজনকে মানো, ঠিক কিনা বলে? আজকে নবীর শানে বেয়াদবি, দেড় হাজার বছর আগার আমার রসুল বলেছেন উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল হবে। কয় দল? আরে জোরে। জান্নাতে যাবে কয় দল? জাহান্নামে যাবে কয় দল? এই এই মিয়া কই যা, কই যেতেছ না বুঝো না, একটু কও। এটা নতুন মনে হয়, নতুন দেখি মিয়া, দুইটা ঘন্টা যদি তুমি ফসরাটা না আটকাইতে আরো বোর্ডারে হারা জন্ম কেমন আটকে রাখবা? আমার তো মনে হয় না বোর্ডার রাখতে পারবা। আমরা তো ওয়াজ শুরু করি নাই, মাত্র ঢুকতেছি ওয়াজের ভিতরে। হ্যাঁ, মাত্র ঢুকতেছি ওয়াজের মধ্যে। আল্লাহ কবুল করুক। কয় দল হবে? মানুষ কয় দল? জাহান্নামে যাবে কয় দল? বাহাত্তর দলের ভিতরে হিন্দু আসেনি? এই কই? বাহাত্তর দলের ভিতরে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, জুম্ম বলেন, সাম্য বলেন, আরি বলেন, ডোম বলেন, মুসর বলেন, বন্ধু সাড়ে চার হাজার ধর্মের ভিতরে চার হাজার পাঁচশো চার হাজার চারশত নিরানব্বই জন ধর্মের কোনো মানুষ নাই। তিয়াত্তর দল জাহান্নামে যাবে, সব মুসলমান নামধারী মুনাফেক, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিয়েছেন, এই মুনাফিকগুলিদের থেকে তোমরা বাঁচিয়ে বাঁচিয়ে থাকিও বন্ধু। তিয়াত্তর দল জাহান্নামে যাবে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, আবাওয়ালা, কাবাওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, মসজিদওয়ালা। কিয়ামতের ময়দানে আমার রাসূল বলে, এমন কতগুলি মানুষ দেখবা জাহান্নামের দিকে রওনা হয়েছে, নামাজ পড়তে পড়তে কপালে জোট লেগে গেছে, রোজা রাখতে রাখতে লট্টে শুটকির মতো শুকাইয়া গেছে, সারা জীবনের কামাই দিয়ে মসজিদ বানিয়েছে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা মসজিদ বানাইলে, আল্লাহ হাদিসে পাকের মধ্যে আমার আল্লাহ বলেছেন, মান বানা বান মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে কোন মানুষ যদি আল্লাহর জন্য ঘর বানায় তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়। কিন্তু দুনিয়ার মধ্যে মসজিদ বানানোর পরও কিছু মানুষ জাহান্নামে যাবে। জিজ্ঞেস করব, আল্লাহ আমি না মসজিদ বানাইলাম, আমি কেন জাহান্নামে গেলাম? আল্লাহ বলে, তুমি মসজিদ বানাইছো সত্য, আল্লাহ এবং রসুলের দিন প্রচারের জন্য নয়, উম্মতকে ধোঁকা দেওয়ার জন্য বানিয়েছো, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে এমন কতগুলি মসজিদ, এমন কতগুলি মাদ্রাসা তৈরি হয়েছে, মসজিদের মিম্বরে বসে বসে আমার নবীর বিরোধিতা করনেওয়ালা আলেম আছে না নাই? হ্যাঁ? আছেন? কোরআন শরীফ থাকলে একটা কোরআন শরীফ বানিয়ে দেন না, আমি একটু খুলি খুলি দেখাই। ভাই একটা কোরআন শরীফ বানিয়ে দেন, কোরআন শরীফ ঘরে কোরআন শরীফ নাই, একটু আনেন না। দরবারের মধ্যে আল্লাহর ওলির মাজার ভেঙে দিয়েছে। ওলি কি অপরাধ করেছে, মাজার কি অপরাধ করেছে? বলে মাজারে গাঁজা খায়। তো গাঁজা খাওয়ার অপরাধ যদি মাজার ভাঙতে হয়, তো বলাৎকারীর অপরাধ তো মাদ্রাসা ভাঙতে হবে। কথা কন না, হ্যাঁ কথা কন না। খা গাঁজা খাওয়ার অপরাধ যদি মাজার ভেঙে দিতে হয়, বাইতুল মুকাররমে কে গাঁজা খেয়েছিল ওইখানে কেন তোমরা জুতা মারামারি করলা? মাজার যদি গাঁজা খাওয়ার পরে ভাঙতে হয়, মুর্শিদপুর দরবারে তো মাজার নাই, ওইখানে আক্রমণ করে গরু কেন চুরি করলে? হ্যাঁ, এর লেগে আমি গজল বানাইছি তো, শুনছেন নি আপনারা? কইতাম নি? শুনবেন? শুনবেন নি? আমাদের এমনি হইলে হইতো না, দাম না করতে কইতে হইব, বকশিস দিতে হইব না। আমি কয় না, কষ্ট করে বানাইছি তো, কষ্ট করে লেখছি তো। ওরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। হ্যাঁ? ওরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা ছাগল চোর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা ইমাম চোর। কথা বলো, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা মুরগি চোর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা জেনাখোর। করে নাই? গাজীপুর মসজিদে এক বেটি গেছে হুজুরের কাছে মশলা চাইতে, কয় হুজুর আমার জামাই লোক ঝগড়া লাগছে কি করবো? কয় জামাই সারি দে আমার কাছে, মসজিদে কাম চালাই দিছে। কত বড় খারাপ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা কন না ঠিক নিও? আমি কি ভুল করছি? তাহলে আমার লোক একটু বলেন না, বলেন না। ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। আরে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। আরে গরুর ফাঁসা তার চেহারা, আরে গরুর ফাঁসা তার চেহারা মিলছে একদম সুর সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। কথা বলেন ঠিক নিও? আগুন দিল খোদার ঘরে, বল না, মাথায় আবার টুপি পরে। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তার দলের ইমাম হাবিবুল্লাহ, বল না, তার দলের ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে খারেজিরা। কথা কয় না, জাতির কাছে প্রমাণ হইছে আহলে হাদিস। আহলে হাদিস চিনেননি? এনে হাত বাঁধেন না কতগুলি নাই আপনার কাছে আসেনি? আসেনি ও হাত বাঁধে কো? আচ্ছা আপনার রকম মহিলার হাত বাঁধে এই জায়গা আর পুরুষ বাঁধে এই জায়গায়, এবারে মহিলার জায়গায় না পুরুষের জায়গায় না, এটা বাড়ে হাত বাঁধে মাঝখানে। আসেনি? আতা রাখেন একটু, একটু আতা রাখেন। হাত বাঁধো কো? কথা কেন হাত বাঁধো কো? কি মিয়া তোমরা এই জায়গায় হাত বাঁধো কেন? হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি? আমি নাম দিয়েছি এটার নাম হাফ লেডিস। কি লেডিস? আচ্ছা এনে যে হাত বাঁধলো নামাজ হইব না? নামাজ হইব? হুজুর খেন দলিল কি? কারণ ইমাম মানা ফরজ, ইমাম মানা কেবলামুখী হইয়া নিয়ত করে কি বলে? কাবাতে শরীফতে ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতে। তো ইক্তাদাইতু বিহাযাল ইমাম মানে ইমাম যেরকম করবে আমিও, কথা বলেন ঠিক নেই? ইমাম যেমন করব, কথা কয় না খা। ইমাম যদি ভুল করে সিজদা দেয়, মুসল্লি যদি না দেয় নামাজ হবো? কেন ভুল তো ইমাম করছে, আপনি কেন সিজদা দিবেন? বলে আমি ইমামের লগে আছি। কথা কন না ঠিক নেই? তো ইমাম ভুল করলে যদি তোমার সিজদা দিতে হয়, তো ইমাম হাত বাঁধছে নাভিতে, তুমি পরে কেন? তুমি তো ইমাম মানো নাই, তোমার নামাজ শেষ।
সোজা দলিল, বেশি লম্বা দলিল লাগবো না, আরো আছে দলিল, সময় নাই। এই জন্য বলছিলাম আহলে হাদিস কিছু আরো জোরে কয় না। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, আরে দেখছি হান্ডি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা ব্যস্ত টিকেট কিছু কিছু গণভবনের থেকে রাজহাঁস মুরুখ করে না, মৌলবি মৌলবি এত বড় টুপিওয়ালা মৌলবি রাজহাঁস দুটো চুরি করে নিয়ে গেছে। এরপরের দিন যাইয়া সমাবেশ একটাতে গেছে, জামাত ইসলামের সমাবেশ। এখন তো জামাতিদের বলবলা বাড়ি গেছে, ঠিক নিও কথা কনা খা হয় আমরা ক্ষমতায় চলি আসবি। আমি কই আরে মামু কোন কোন জায়গায় আছো, কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না। আমি নূরে বাংলা বললাম। হ্যাঁ, ঘুমের তালে আছো তুমি এখনো বাবা? তুমি ভাত খাইয়া চাউল চিনো না, রং দেখছো, রঙের ডিব্বে দেখো না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা আল্লাহর ওয়ালির দেশ, তোদের মতো রক্কারার দেশ না। সুরের গোষ্ঠী,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাহবুবুল হক আল কাদরি নূরে বাংলা সাহেব।
তোরা ক্ষমতায় আসলে কি করবে আমরা বুঝা লাইছি, আমরা বুঝা লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নাম গন্ধ নাই, তুমি আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগল লাগে যোগ দিছি সারা জনমের সুদকুর বুড়ে ইনুচিয়া, এই যে সুদকুরে একটা বিবৃতি ওলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাসকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওলির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। সারা জীবনের আকাম কুকাম, সারা জীবন আকাম কুকাম যা করছে সেটার কেসারত তোমার দিতে হবে।
নবী ওলির দুশমনেরা।
ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে এত বড় সাহস তোমার কে দিয়েছে? এই দেশের মধ্যে ইসলাম পেয়েছে ওলি আল্লাহর কারণে। কোন মুফাসসিরে কোরআন, কোন মুফতি মৌলভী এই দেশে ইসলাম আনে নাই, কোন সৌদি আরবের থেকে কোন কোন নেতার বাপ ইসলাম আনে নাই, এই দেশে ইসলাম শাহজালাল এনেছে। হ্যাঁ, কে ভুল বলতেছি? এতগুলি মাজার ভেঙেছে, বাংলাদেশে আসি আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাটি দিছি গুলি খাইছি। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি মিয়া, বুক ফাটি দিছি। শাহজালাল এই দেশে ইসলাম আনার জন্য শত শত গুলি বুকের মধ্যে ধারণ করে ইসলাম এই দেশে উপহার দিয়েছে অলিরা। এখানে আপনি বসেন, আরাম করে বসেন, কোরআন শরীফটা হাতে রাখেন। এই দেশের মধ্যে কল্লা শহীদ, জি কল্লা শহীদ নিজের মাথা দু টুকরা করে ফেলেছে ইসলামের জন্য। একটা বিবৃতি তুমি দাও নাই মিয়া, দল ফাতাইছ, টাইম আছে। ওস্তাদের মায়, ওস্তাদের মায় ওলি আল্লাহর লগে বেয়াদবি করে সরতে পারছে? কখনো পারবে না, মনে রাখবে। এক এক মৌলবীর গালের ফাড়া এত বড় বড়, এগুলি পাগল হয়ে মরবো দেখবে। এই আর একটা পাগল হয়েছে আমির হামজা নামের একটা পাগল হয়েছে অলরেডি। এটা ওয়াজ করতে গেলে মশা ঢুকি যে কানের ভিতরে, কথা কনা খা, মাথা তাসির গেছে কেন কি কর, মিডিয়াওয়ালারে বা গালি দে, চা দিতে গেলে বেটা থাপড়া লামাই দেয়, কিরে তুই এরকম করস কা? হ্যাঁ নিচে গিয়ে আমার মাথা কিছু ধরে না, তুই পাগলা রামসুস কি ওয়াজ করতে? দেশে কি মানুষের অভাব হয়েছে? নিজের মাথা নিজে থাপড়া। আর তুই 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 ওর নবী কেমনে চিনবি? তোর চোখে তো কোরআন শরীফের মধ্যে নবীর নবীর প্রশংসা দেখবি না, যার চোখের মধ্যে সুন্দরী মাইয়া দেখে, জেলখানার মধ্যে শুয়ে শুয়ে কয় পরিমণি আমার লোক আছিল। বেটা তুই রাত্রের স্বপ্ন পরিমণি রে দেখো, আমার নবী খোদা রে দেখে বেটা, কি লগে কি রে বেটা, কই লিয়া কথা নি, কই জুতার কালি। হ্যাঁ দেখছিনি কারবার। ও ঠিক কইছি তো, আমি মোবাইলে দেখতেছি কোরআন শরীফের মধ্যে বলে ফেসবুক দা চালানো তো কোরআন শরীফে আছে ফেসবুক চালাইতে হবে, অথচ কোরআন শরীফে ফেসবুক চালানোর দলিল হয়, মিলাদুন নবীর দলিল আর চোখে পড়ে না, আল্লাহর ওলি আল্লাহ শান তার চোখে পড়ে না। কোরআন শরীফের মধ্যে ফেসবুকের দলিল পড়ে, কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দরী মেয়ের দিকে আল্লাহর নাম ধরে সবার দলিল মিলে, আমার আউলিয়া কেরামের উরুসের দলিল তার মিলে না। আর হ্যাঁ নুরু বাংলারা দেখছেন তো, এখন উতরাইতেছে, কতক্ষণ পর আপনি এর লগে চা খাবেন আবার মিললে। আপনার কথা কোনে সবার কথা জ্বললো কি হইব, তোমার জ্বললে আমার কি হইয়া যা জ্বলুক জ্বালাইতেছি তিরিশ পাঁত্রিশ বছর জ্বালাইতেছি, যতদিন আছে এতদিন জ্বালাবো, কবরে গেল ফেলবো। আল্লাহ কবুল করো, আমিন কয় না? আরো জোরে কন না। হক কথা যদি আপনি এ মিয়া শুনেন, একটা কথা কই এলেন, আপনি যে ইমানদার কিনে সেটার লক্ষণ কি জানেন? বুকের বুকলের তলে যখন থার্মোমিটার দিবেন বুঝতে পারবেন আপনার কয় ডিগ্রি জ্বর হয়েছে, ঠিক নিও? হাতের মধ্যে কপালে যখন হাত দিবেন শরীরটা যখন গরম হয়, আর আমার ফোলাটা জ্বর হয়েছে, এক শরীরের মধ্যে গরম হওয়া জ্বর হওয়ার লক্ষণ, ঠিক নিও? এসি দেওয়া ঠান্ডা লাগা লাগার লক্ষণ, ঠিক না? আর তুমি যে ইমানদার কিনে এটা বুঝার লক্ষণ কি জানেন? আপনি যদি হক কথা বলতে না পারেন, হক কথা বলতে কোন জায়গা, হক কথা বলতে।